নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। খুব তাড়াতাড়ি সত্যি বলে সত্যি কিছু নেই এর কাজে হাত দিতে চলেছেন সৃজিত মুখোপাধ্যায়। আর সেই সিনেমা নিয়েই বড় খবর সামনে এলো, সেটা হলো শেষ মুহূর্তে বাদ পড়েছেন অনির্বাণ ভট্টাচার্য, আর সেই জায়গায় দলে এলেন পরমব্রত চট্টোপাধ্যায়। জানা যাচ্ছে প্রথমে যে তারিখে ছবি শুটিং শুরু হওয়ার কথা ছিল তা পরে বদলে যায়, ফলে ডেট নিয়ে বাধে গোলমাল। এর আগে সৃজিত আর অনির্বাণ কাজ করেছেন মোট 9টি ছবিতে। তার মধ্যে রয়েছে উমা, শাহজাহান রিজেন্সি, গুমনামি, ভিঞ্চিদা, দশম অবতারের মতো সিনেমা। আশা ছিল এই ভালোবাসার সম্পর্কের কথা মাথায় রেখেই হয়তো ডেট সমস্যা মিটিয়ে নেবেন অনির্বাণ, তবে তা হলো না। নির্মাতাদের তরফে এখনও কোনো নতুন ঘোষণা করা হয়নি, তবে শোনা যাচ্ছে ইতিমধ্যেই সৃজিত কথা বলে নিয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে, তিনি আসছেন টিমে। এই ছবিতে এছাড়াও কাজ করার কথা রয়েছে কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, সৌরসেনী মৈত্র, ঋদ্ধি সেন, কাঞ্চন মল্লিক, সুহোত্র মুখোপাধ্যায়। আর প্রযোজনা এসভিএফ এর। তবে শুধু অনির্বাণ ভট্টাচার্য নয়, আরও এক অভিনেতা বদল হয়েছে। শোনা যাচ্ছে সত্যম ভট্টাচার্যের জায়গায় আসছেন আদৃত রায়। মিঠাইয়ের জনপ্রিয়তা শিখরে রয়েছেন আদৃত। এসভিএফ এর প্রযোজনাতেই তাকে নিয়ে আসতে চলেছে বাণিজ্যিক ঘরানার ছবি পাগল প্রেমী। তারই মধ্যে আদৃতের সৃজিত মুখোপাধ্যায়ের ছবিতে আসা বেশ খুশি করেছে তার অনুরাগীদের। বিগত কিছুদিন ধরে সৃজিত আর সৌরসেনী মৈত্রকে নিয়েও কম জলঘোলা হচ্ছে না টলিপাড়ায়। ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের নববর্ষ এবং অতি উত্তম ছবির সাকসেস পার্টিতে সৃজিত আর সৌরসেনীর মধ্যেকার কথাবার্তা ভাইরাল হয়েছিল, যেখানে সৃজিতকে বলতে শোনা যাচ্ছিল, হিরোইনকে বললাম শীঘ্রই এই প্যাকাটি চেহারা থেকে ঠিক হতে, আমি বলছি না পুট অন করতে হবে। এটা শুনেই সৌরসেনী বলে বসেন, সৃজিত দা আমি মোটা হতে পারবো না, তবে আমায় ফ্যাট হতে হবে, প্রিটি হট অ্যান্ড টেম্পটিং। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।